ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের দশম অধ্যায়। হে চারুহাসিনী, দেখো এই সরস্বতী তীরে কেমন পুষ্প উদ্যান বিরাজ করছে। ওখানে সুগন্ধ সুশীতল মন্দ মন্দ বায়ু প্রবাহিত হয়ে পুষ্পগন্ধে দিক সকলকে আমোদিত করছে। হে শোভনে, এইসব দর্শনে কোনো যুবক যুবতীর মন মন চঞ্চল না হয়ে থাকে? বিলাসিনী, এই জন্যই বলছি, বৃথা বিলম্বে ফল কি? শীঘ্র আমার সঙ্গে মিলিত হয়ে বিহার সুখে কালযাপন করো। একথা সুবিদিত যে যোগ্য সমাগম অতি মনোহর হয়। তুমি যেমন রূপলাবণ্যবতী যুবতী, আমিও তেমনি রূপবান যুবা। অতএব আমাদের মিলন অবশ্যই সুখকর হবে। হে মনোরমা, তুমি সৌন্দর্য গুণে সকল রমণীকেই জয় করেছ। তোমার অঙ্গ সকল অতিশয় সুকোমল ও যথার্থই তুমি কামার্তা হয়েছ। তোমার জীবন যৌবন চিরস্থায়ী। এখন বিবেচনা করে দেখো আমি তোমার যোগ্য হতে পারি কিনা। জয় রাম, জয় রাম।